দর্শক, প্রত্যেক বছর কিন্তু আমি প্রচুর পরিমাণে স্ট্রবেরি চাষ করি। গেল বছর বেশ কিছু স্ট্রবেরি চাষ করেছি এবং তার ফলন যদি বলি, খুবই ভালো ফলন হয়েছে আমার বাগানে। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় যে আমার সেসব গাছগুলো কিন্তু আমি বাঁচিয়ে রাখতে পারলাম না। কারণ জানেন, গেল বছর গরমের টেম্পারেচার খুবই বেশি ছিল, আর স্ট্রবেরি গাছ একটি শীতল শীতপ্রধান অঞ্চলের গাছ। ওয়েদার যদি একটু বেশি হয়ে যায় তবে কিন্তু গাছ মারা যায়। আমার গাছগুলো কিন্তু মারা গিয়েছে। তো এবার আমি বেশ কয়েকটি নার্সারি ঘুরেছি, কোথাও স্ট্রবেরি গাছের কোনো রকম স্টক নেই। তো শেষে আমি কি করেছি, অনলাইন থেকে এক একটি মাত্র গাছ কিনেছি। আর গাছটির সাইজ দেখুন একবার। গাছটি অর্ডার দেওয়ার পর তিন দিন পর আমার হাতে আসছে। তিন দিন প্যাকিং অবস্থা থাকার পর গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গিয়েছে। তার পাতাগুলো দেখুন ভেঙে গিয়েছে কয়েকটি, কিছুটা পচন ধরে গিয়েছে, কিন্তু গাছটি জীবিত আছে। কারণ দেখুন এখানে নতুন কুড়ি আসতে শুরু করেছে। আজকে দুদিন হয়েছে গাছটি এসেছে আমার হাতে। তো বন্ধুরা, আমি প্রথমেই গাছটি লাগাবো, লাগিয়ে দেখব অনলাইন থেকে কেনা গাছের গ্রোথ ঠিক কেমন হয়, তারপর আমি আরও দু চারটে গাছ অর্ডার দিব। তো আসুন স্ট্রবেরি চাষের দু চারটি পদ্ধতি আমরা দেখে নিই বা দু চারটে টিপস সম্বন্ধে একটু আলোচনা করে নিই। আমি এখানে বেলে দোআঁশ মাটি নিয়েছি, কারণ জানেন শীতপ্রধান পাথুরে অঞ্চলের গাছ কিন্তু স্ট্রবেরি। তো আমি কি করছি সেজন্য এখানে বেলের ভাগ বেশি এমন মাটি নিয়েছি, কিছু কাঠের গুঁড়ো যেগুলো হয় সে কাঠের গুঁড়ো নিয়েছি, আর এখানে ফর্টি পারসেন্ট পুরনো গোবর সার আছে আর এক এক মুঠির মতো ছাই। কারণ স্ট্রবেরিতে যদি আমি বেশি রাসায়নিক মিশাই তবে কিন্তু সে গাছ ভালো হবে না। আর টবের গাছে রাসায়নিক সার দেওয়া মানে কি, গাছটি মরে যেতে পারে। তো সেজন্য টেন পার্সেন্ট কাঠের গুঁড়ো, ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি বেলে দোআঁশ আর ফর্টি পার্সেন্ট গোবর সারের সংমিশ্রণে আমি গাছটি বসাবো। যেভাবে আমি সবসময় বসিয়ে আসি ঠিক এইভাবেই বসাবো। আর আমি আশা রাখবো যে এই আমার একটি গাছ থেকে অন্তত পাঁচ দশটি গাছ এই সিজনে হবে, আর সেই সমস্ত গাছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি আমি দেখাতে পারবো। অনলাইন থেকে গাছটি কেনার পর ভাই ভাবছিলাম যে গাছটি হয়তো টিকবে না, কিন্তু বন্ধুরা গাছটি যতটা খারাপ আসার কথা ছিল ততটা খারাপ কিন্তু আসেনি। তার রুট স্ট্রাকচারটি দেখুন, বেশ অক্ষত আছে এখনও। তো শিকড় যদি ভালো থাকে সেই গাছ কিন্তু টেকার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কিন্তু বন্ধুরা এই মাটিটা কিন্তু এঁটেল মাটি, কিন্তু তথাপি রুট স্ট্রাকচার খুবই ভালো।
তো আমি কিন্তু বেশি খোঁচাতে যাব না এখানে, কারণ যদি শিকড় ছিঁড়ে যায় গাছটি কিন্তু নাও বাঁচতে পারে। একটি মাত্র গাছ কিনেছি, এই গাছটিকে আমার যে কোনোভাবে বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য কি করব আমি, এই যে মাটির যে ইটা দেখছেন, বলটা দেখতেছেন, বলটা আমি হালকা হালকা ফাটিয়ে ফাটিয়ে দেবো, যেন শিকড়গুলো অনায়াসে আমার নতুন মাটির সঙ্গে মিশে যেতে পারে। তো দেখুন, খুব একটা তুলবো না আমি, শুধু একটু হাত দিয়ে ফাটিয়ে দিব, কারণ ছোট একটি গাছ, এখানে বেশি কিছু করতে গেলে গাছ হয়তো বাঁচবে না। তো এই জন্য আমি হালকা একটু তুলে তুলে দিব। এই দেখুন, তুলে তুলে দিচ্ছি, যেখানে শিকড় নেই সেখানে তুলে দিচ্ছি। এই দেখুন, বেশ, এইটুকু করলেই কিন্তু কাফি। এবার এবার সাত দিন আগে তৈরি করা এই মাটিতে আমি গাছটি বসাবো। তো বন্ধুরা, যারা স্ট্রবেরি করবেন তারা কিন্তু ছোট ছোট স্ট্রবেরি স্ট্রবেরি করার চেষ্টা করবেন, কারণ স্ট্রবেরি গাছ যদি আপনি বড় টবে করেন, প্রচুর পরিমাণে যদি জল জমে থাকে সে সমস্ত টবে, তবে কিন্তু গাছ বাঁচবে না। খুব সেন্সিটিভ প্লান্ট হয় স্ট্রবেরি, অল্পতেই মরে যায়, আবার অল্প পরিচর্যা যত্নেই কিন্তু ভালো ফলন নিয়ে আসে এই গাছগুলো। দেখুন, আমি আমার তৈরি করা জৈব মাটিতে কিন্তু গাছটি বসিয়ে দিলাম। আর একটু মাটি দিয়ে দিব, যেন স্ট্রবেরির যে এই যে গোড়াটি দেখতে পাচ্ছেন, যেখান থেকে ওর শাখাগুলো বার হয়, ওই গোড়ার উপরে কিন্তু কোনোভাবে মাটি দেওয়া যাবে না, দিতে হবে তার নিচে। আর আরেকটি কথা হচ্ছে, যখন নতুন পাতা বের হবে বা পুরনো পাতা থাকবে, কখনো যেন এগুলো মাটিতে টাচ না হয়। টাচ হলে কিন্তু এখানে ছত্রাকের মতো মারণ ব্যাধি লেগে যেতে পারে। সাইড দিয়ে মাটি দিয়ে আমি একটু ভরে দিলাম। তো বন্ধুরা, গাছ কিন্তু আমার লাগানো হয়ে গেল। আর যেহেতু সার মাটি মানে জৈব সার প্রচুর পরিমাণে রয়ে গিয়েছে, সেখানে সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন কি করতে হবে, এখানে মালচিং করতে হবে, কারণ মাটির টাচ যদি পায় এই সমস্ত পাতা, তবে ফাঙ্গাস লেগে যাবে, নষ্ট হয়ে যাবে গাছ আমার। এজন্য কি করব, আমি আমার বাগান থেকে কিছু আখের পাতা নিয়ে নিয়েছি, আমি এগুলো দিয়ে মালচিং করে দেব। এতে ছত্রাকের আক্রমণ কম হবে, মাটি ময়েশ্চার থাকবে, আমার গাছ কিন্তু সুস্থ এবং সতেজ থাকবে। তো আপনারা কি করবেন, আখের পাতা হোক, খড় হোক বা বাগানের শুকনো পাতা হোক, যে কোনো কিছু দিয়ে মালচিং করে দেবেন। স্ট্রবেরিতে মালচিং খুবই প্রয়োজনীয় একটি পদ্ধতি।
তো বন্ধুরা দেখুন, ছোট্ট কিউট একটি গাছ কি সুন্দর মালচিংয়ের আড়ালে সুন্দরভাবে বসে আছে। তো এইভাবে মালচিং করে দেবেন। এবার দিতে হবে জল, হালকা হালকা জল দিয়ে রাখবো। দেখবেন পনেরো দিনের মধ্যেই কিন্তু আমার গাছ ঝোপালো এবং সুন্দর হয়ে যাবে। খুব অল্প পরিমাণে জল দিতে হবে। এখন লাগাচ্ছি, নতুন লাগিয়েছি বলে একটু জল বেশি দিচ্ছি আমি, জল অল্প দেবেন। আর যেহেতু রুট স্ট্রাকচার ভাঙেনি, মাটির বলটাও ভাঙেনি, আমি কিন্তু রোদ্রেই রাখবো এটি, কারণ এমনি দিনের বেলায় রোদ কম থাকে, এখন রোদ্রেই রাখবেন, দেখবেন অনায়াসে বড় হয়ে যাবে আপনাদের এই স্ট্রবেরি গাছগুলো। তো বন্ধুরা, গাছ লাগানো হয়ে গেল, মালচিং জল সবই হয়ে গেল। এবার কি করতে হবে, আমি কালকে বিকেলবেলা এখানে ছত্রাকনাশক স্প্রে করে দেব, কারণ গাছটি বদ্ধ অবস্থায় ছিল বা যে নার্সারিতে ছিল সেখানে কেমন ছিল ঠিক জানা নেই আমাদের। এখানে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমি সাফ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। আর এইভাবেই কিন্তু আমি পনেরো দিন বাড়তে দিব। পনেরো দিন পরে আমি এখানে খাবার ব্যবহার করব। তো বন্ধুরা, যারা স্ট্রবেরি করেছেন তারা তো করেছেন, যারা করেননি এখনও কিন্তু গাছ এনে বসাতে পারেন, কারণ এখনও শীত অনেকটাই রয়ে গিয়েছে। আর শীতের সবজি বা ফল স্ট্রবেরি অনায়াসে কিন্তু বাগানে হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।